Hi guys, BSNL সিমের নতুন অফারগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। চলো শুরু করি। প্রথমে ষোলো টাকায় টু জিবি ডাটা একদিনের জন্য দিচ্ছি এবং আনলিমিটেড অফারগুলি সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমি অফারগুলোকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আঠেরো টাকায় দুদিনের আনলিমিটেড কল সঙ্গে ওয়ান জিবি ডাটা। উনষাট টাকায় সাত দিনের জন্য আনলিমিটেড কল সঙ্গে ওয়ান জিবি ডাটা। সাতাশি টাকায় চোদ্দ দিনের আনলিমিটেড কল এবং per day one G B data. সাতানব্বই টাকায় পনেরো দিনের জন্য আনলিমিটেড কল সঙ্গে two G B per day data. নিরানব্বই টাকায় আনলিমিটেড কল সতেরো দিনের জন্য। একশো আঠেরো টাকায় কুড়ি দিনের জন্য আনলিমিটেড কল সঙ্গে দশ জিবি ডাটা। একশো উনচল্লিশ টাকায় আনলিমিটেড কল প্লাস দেড় জিবি করে পার ডে ডাটা। একশো সাতচল্লিশ টাকায় তিরিশ দিনের আনলিমিটেড কল দশ জিবি ডাটা। একশো চুরাশি টাকায় আঠাশ দিনের জন্য আনলিমিটেড কল এবং per day one G B data, একশো এস এম এস। একশো পঁচাশি টাকায় আঠাশ দিনের জন্য unlimited call plus one G B data. একশো ছিয়াশি টাকায় unlimited call plus one G B data. এবং সবথেকে ভালো অফার হয়তো আছে তিনশো উনিশ টাকায় দিচ্ছে আনলিমিটেড কল প্লাস দশ জিবি ডাটা। তিনশো সাতচল্লিশ টাকায় unlimited call plus two G B data চুয়ান্ন দিনের জন্য। তিনশো নিরানব্বই টাকায় unlimited call per day one G B করে ডাটা দিচ্ছে সত্তর দিনের জন্য। চারশো উনচল্লিশ টাকায় নব্বই দিনের জন্য আনলিমিটেড কল প্লাস তিনশো এস এম এস। চারশো পঁচাশি টাকায় আনলিমিটেড কল প্লাস দেড় জিবি ইন্টারনেট বিরাশি দিনের জন্য। সব থেকে এই অফারটি বেস্ট অফার। আরও আছে পাঁচশো নিরানব্বই টাকায় আনলিমিটেড কল প্লাস তিন জিবি ডাটা। সাতশো উনসত্তর টাকায় চুরাশি দিনের জন্য unlimited call plus two G B data. এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।